মহাভারতের যুদ্ধ শুরু হতে চলেছিল যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে সঙ্গে নিয়ে যুদ্ধক্ষেত্রে পৌঁছাল। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে তার রথকে দুই সেনার মধ্যেখানে নিয়ে উপস্থিত করতে বললেন। এরপর অর্জুন তার চারপাশে দেখলেন এবং একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে গেলেন, কারণ তিনি ভাবছিলেন যে তিনি তার গুরু এবং ভাইদের সঙ্গে কিভাবে যুদ্ধ করবেন। তার চোখ চিন্তা এবং আত্মগ্লানিতে ভরে উঠল। তখনই সেই সময় উপস্থিত হল যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভাগবত গীতার জ্ঞান দান করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এটা বুঝিয়েছিলেন যে অর্জুনের চারপাশে সে যাকেই দেখতে পাচ্ছে তারা সবাই আসলে শ্রীকৃষ্ণ, আর এই সৃষ্টির যা কিছু আছে সবই তারই এক একটি অংশ। সেই সময় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সামনে হাত জোড় করে বিনতি করেছিলেন যে হে পরমেশ্বর, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, বল, বীর্য আর তেজযুক্ত রূপের দর্শন করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশাল মহাবিষ্ণু রূপের দর্শন করিয়েছিলেন। অনেক মুখ এবং নেত্রযুক্ত, অনেক দিব্য অস্ত্রশস্ত্র ধারণ করে হাজার সূর্য প্রকাশের সময় যে উজ্জ্বল দীপ্তি উদয় হয় তার সমান তেজযুক্ত, যা এটাই প্রমাণ করে যে এই পৃথিবী, প্রকৃতি, সূর্য, চন্দ্র, নক্ষত্র আর জীবজন্তু মহাবিষ্ণুর থেকেই উৎপন্ন হয়েছে এবং মৃত্যুর পরে পুনরায় তারা মহাবিষ্ণুর মধ্যেই লীন হয়ে যাবে। বিষ্ণু, যার মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ড লীন হয়ে আছেন। হিন্দু ধর্মে তিনজন ভগবানকে সবথেকে উঁচু স্থান দেওয়া হয়েছে, তাদের ত্রিমূর্তি বলা হয়ে থাকে: ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। ব্রহ্মা সৃষ্টির রচয়িতা, বিষ্ণু এই সৃষ্টির পালনকর্তা আর মহেশ্বর হলেন বিনাশক। vishnu puran এবং গরুড় পুরাণে ভগবান বিষ্ণুকে আলাদা আলাদা রূপে দেখানো হয়েছে, যেখানে সর্বোচ্চ স্থানে আছেন মহাবিষ্ণু, যিনি এই সৃষ্টির রচয়িতারও রচয়িতা, অর্থাৎ তিনি যিনি এই সৃষ্টির রচয়িতা ব্রহ্মাদেবকেও রচনা করেছেন, আর এই কারণেই তাকে নারায়ণও বলা হয়ে থাকে। যেখানে নর অর্থাৎ মানব আর আয়ান অর্থাৎ পাত্র, মানে যেখানে সমস্ত মানব বসবাস করে থাকে। ভগবান বিষ্ণু যিনি ধর্মকে আগলে রাখেন আর প্রয়োজন পড়লে ভগবান রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে রাক্ষস এবং অসুরদের সঙ্গে যুদ্ধ করে এই পৃথিবীর ভারসাম্যকে বজায় রাখেন।
সুন্দর নীল রং, মুখে একটা মধুর মিষ্টি হাসি, চার হাত, এক হাতে সুদর্শন চক্র, দ্বিতীয় হাতে প্রস্ফুটিত পদ্ম, তৃতীয় হাতে শঙ্খ এবং চতুর্থ হাতে গদা ধারণ করে শেষ নাগের উপর বিরাজিত অবস্থায় ভগবান বিষ্ণুর রূপ দেখে আমরা সবাই মনোমুগ্ধ হয়ে যাই। ভগবান বিষ্ণুর এই রূপের সঙ্গে জড়িত প্রত্যেকটি বস্তুর একটি বিশেষ গুরুত্ব আছে। ভগবান বিষ্ণুকে সবসময়ই শেষ নাগের উপরে বিরাজ করা অবস্থায় দেখানো হয়ে থাকে। শেষ নাগ যে আসলে অনন্ত, যা এই বিষয়ের একটা প্রতীক যে ভগবান বিষ্ণু সারা ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টির ওপারে, সময় এবং মহাবিশ্বের সমস্ত গণ্ডির বাইরে একটি অনন্ত সাগরে বসবাস করে থাকেন। তার উপরে শেষনাগের অনেক ফনা থাকে, যা অনেক কামনার প্রতীক, যা এটা প্রমাণ করে যে ভগবান বিষ্ণু সমস্ত ইচ্ছাকে জয় করে নিয়েছেন আর তিনি স্বয়ং এই সমস্ত কামনাকে সঞ্চালন করে থাকেন। ভগবান বিষ্ণুর এই রূপের একটি অবিচ্ছেদ্য অংশ হলেন মাতা লক্ষ্মী, যিনি ধন, সৌন্দর্য, জ্ঞান আর সম্পন্নতার প্রতীক। এরই সঙ্গে ভগবান বিষ্ণুর চতুর্ভুজ রূপেরও একটি ভীষণ মাহাত্ম্য আছে। অনেক মানুষ একে ভগবান ব্রহ্মার রূপ বলেও মনে করেন, কারণ কিছু পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হওয়া একটি পদ্মের উপরে ব্রহ্মা বাস করে থাকেন। ভগবান বিষ্ণুর গদা তার শক্তিকে প্রদর্শন করে থাকে। হিন্দু ধর্মে গদাধারককে সবসময়ই অত্যন্ত শক্তিশালী এবং ধর্মের রক্ষাকর্তা হিসেবে মানা হয়ে থাকে। তার সুদর্শন চক্র, যা আসলে অত্যন্ত শক্তিশালী একটি অস্ত্র, যেটা ভগবান বিষ্ণুর আঙুলের উপরে অবস্থান করা, এটাই প্রমাণ করে যে ভগবান বিষ্ণু সৃষ্টিতে এই চক্রের মতোই স্থিরতা বজায় রাখেন, কিন্তু সময় আসলে এই চক্রের দ্বারা খারাপকে ধ্বংসও করতে পারেন। যখন যখন এই ধরিত্রীতে পাপের বোঝা বেড়েছে, তখন তখন ভগবান বিষ্ণু অবতার রূপ ধারণ করে সেই পাপ সম খারাপকে বিনাশ করেছেন। ভগবান বিষ্ণু এখনও পর্যন্ত নবার এই সৃষ্টিতে অবতার রূপে অবতারিত হয়েছেন। প্রত্যেক রূপেই ভগবান বিষ্ণু কোনো না কোনোভাবে মানুষের মধ্যে এসে তাদের সহায়তা করেছেন, তাদের রক্ষা করেছেন আর ধর্মের স্থাপনা করেছেন। কিন্তু কিছু লোক এটা মনে করে যে ভগবান বিষ্ণুর এই অবতারের আসল মাহাত্ম্য কিছু কাহিনীর মধ্যে সীমাবদ্ধ নেই, এর অনেক গভীর তাৎপর্য আছে। ভগবান বিষ্ণুর এই অবতার রূপগুলো মানবজাতির স্বভাব এবং তাদের পর্যায়ক্রমিক বিবর্তনকে বুঝিয়ে থাকে। ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতার, যা আসলে একটি মাছের রূপে দেখানো হয়ে থাকে। মৎস্য অবতারের কাহিনীতে দেখানো হয়েছে যে যে পাত্রতেই সেই মৎস্যকে বা মাছকে রাখা হয়েছে, সেই মাছ তখনই সেই পাত্রের থেকে আকারে বড় হয়ে গিয়েছে। মাছের এইভাবে বড় হওয়া এটাই বোঝায় যে জ্ঞানপ্রাপ্তিই একমাত্র মানুষকে পাত্রের থেকে বড় করে তোলে।
ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার, যেখানে সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতের ভার তিনি নিজের পিঠের উপর নিয়েছিলেন, এটা ছিল কূর্ম অবতার, যাকে একটি কচ্ছপের আকারে দেখানো হয়েছে। এই কচ্ছপ আসলে মানবজাতির ভেতরের যাত্রাকে বুঝিয়ে থাকে। মানুষ তাদের ভেতরে থাকা জ্ঞানের সাহায্যে এই সৃষ্টির বিভিন্ন খোঁজ করতে থাকে। ভগবান বিষ্ণুর কূর্ম অবতার মানবজাতির এই যাত্রাকেই বুঝিয়ে থাকে। varaha avatar ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার, যাকে একটি বরাহ বা শূকরের রূপে দেখানো হয়ে থাকে। এই বরাহ মানবজাতির ভেতরে থাকা সমস্ত খারাপকে বুঝিয়ে থাকে, যার থেকে মুক্ত হওয়ার পরেই মানুষের বৃদ্ধি হয় এবং সে নরসিংহতে পরিণত হয়। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহ অবতার, যা সর্বোচ্চ, যা অত্যাচারী রাজা হিরণ্যকশিপুর সমস্ত কল্পনা এবং সমস্ত সংবেদনার থেকেও বড়। এই রূপ এটাই বুঝিয়ে থাকে যে ভগবান বিষ্ণু মানুষের সমস্ত কল্পনার ঊর্ধ্বে। তাকে দেখার জন্য এবং বোঝার জন্য মানুষকে তার কাছে সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করতে হবে। কোনো উদ্দেশ্য ছাড়া এবং কোনো মোহ ছাড়া তাকে দেখার চেষ্টা করতে হবে, একদম একটি নিষ্পাপ শিশুর মতো। আর এই নিষ্পাপ শিশুই ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতার, যিনি এই ধরিত্রীতে এসে রাজা বলির অহংকারকে চূর্ণ করেছিলেন। ভগবান বিষ্ণু সবসময় ধর্মের রক্ষা করার জন্য অবতার রূপ ধারণ করেছিলেন, কিন্তু তার পরবর্তী অবতারের আগমন এখনও বাকি আছে। কলিযুগের একদম শেষে যখন ধর্ম সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে আর অধর্ম তার সমস্ত সীমা পার করে যাবে, তখন দেবদত্ত নামের একটি সাদা ঘোড়ার উপর সওয়ার হয়ে হাতে অগ্নিস্বরূপ তলোয়ার নিয়ে উপস্থিত হবেন ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার kalki avatar. এইভাবেই ভগবান বিষ্ণুর পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ আর kalki অবতারের কাহিনীর থেকেও মানুষ গভীর তাৎপর্য বের করে নিয়ে আসে। ভগবান বিষ্ণুর অবতারদের সঙ্গে এত কাহিনী এবং অর্থ জুড়ে আছে যা একটিমাত্র ভিডিওতে কভার করা একদমই সম্ভব নয়। যদি আপনারা এই বিষয়ে একটি ডিটেলস ভিডিও চান তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। যোগবিদ্যায় এটা মনে করা হয় যে ভগবান বিষ্ণুর প্রত্যেকটা অবতার আসলে আমাদের শরীরের বিভিন্ন চক্রকে রিপ্রেজেন্ট করে থাকে, আর এই সমস্ত চক্র একসঙ্গে মিলে একটি ইনফিনিটি সাইনের মতো দেখতে লাগে, যাকে শেষ নাগ বলে মনে করা হয়। আসলে ভগবান বিষ্ণু অনন্ততার প্রতীক। কিছু মানুষ এটাও মনে করে যে ভগবান বিষ্ণুর এই অবতার রূপগুলো আসলে মানব বিবর্তনকে বুঝিয়ে থাকে। জলের মধ্যে মৎস্য অবতার থেকে আরম্ভ করে আধুনিক জ্ঞানযুক্ত শ্রীকৃষ্ণ আধুনিক যুগের মানুষদেরকে বুঝিয়ে থাকে।
ভগবান বিষ্ণুকে বোঝার প্রয়াসের একটা বড় অংশ হল চারধাম যাত্রা করা। আদি শঙ্করাচার্য দ্বারা শুরু করা এই যাত্রাকে হিন্দু ধর্মে খুবই মহত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর চার ধাম সারা ভারতবর্ষের চারদিকে ছড়িয়ে আছে। উত্তরে বদ্রীনাথ তো দক্ষিণে রামেশ্বরম, পূর্বে জগন্নাথ পুরীধাম তো পশ্চিমে দ্বারকা। এই চার ধামের যাত্রাপালাকে একটি তীর্থযাত্রা বলে মনে করা হয়, যাকে প্রত্যেক হিন্দুর জীবনের শেষ ইচ্ছা বলে মনে করা হয়। কিন্তু এই যাত্রা একদমই সহজ হয় না, কারণ এই চারটে মন্দির একে অন্যের একদম বিপরীত দিকে অবস্থান করে। প্রত্যেক মন্দিরে পৌঁছানোর জন্য একটি সুদীর্ঘ যাত্রা করতে হয়। মনে করা হয় যে এই সুদীর্ঘ যাত্রার যে কষ্ট বা কৃচ্ছ সাধন, তা আসলে ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য একটি তপস্যা। এই যাত্রাতে বেরোনো প্রত্যেকটা মানুষ তার সমস্ত ধন সম্পত্তি এবং পরিবার পরিজনকে ছেড়ে ধর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এই যাত্রাকে পূর্ণ করাই আসলে মোক্ষ প্রাপ্তি হয়ে থাকে, কারণ মান্যতা আছে যে এই চারধামে ভগবান বিষ্ণু স্বয়ং বসবাস করে থাকেন। সকালে রামেশ্বরমে স্নান করে থাকেন, বদ্রীনাথে তপস্যা করেন, এরপরে পুরীধামে জগন্নাথ রূপে এসে নিজের ভোজন সম্পন্ন করেন, আর একদম শেষে দ্বারকায় এসে রাসলীলা করে থাকেন। এই জন্যই এটা মনে করা হয় যে এই চারধাম যাত্রা করলে ভগবান বিষ্ণু প্রাপ্তি হয়ে থাকে। এই চারধামের মধ্যে দ্বারকা নগরীতে একবার ভগবান ব্রহ্মার আগমন ঘটে। ভগবান ব্রহ্মা যখন ভগবান কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য ইচ্ছা প্রকাশ করলেন, তখন দ্বারপাল শ্রীকৃষ্ণের কাছে এলেন। শ্রীকৃষ্ণ দ্বারপালের হাত দিয়ে ভগবান ব্রহ্মার জন্য একটি সংবাদ পাঠালেন আর তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কোন সৃষ্টির ব্রহ্মা। এই প্রশ্নের জন্য ভগবান ব্রহ্মা অত্যন্ত ক্রোধিত হয়ে পড়লেন। তখন এই বিষয়কে বোঝানোর জন্য শ্রীকৃষ্ণ তাকে মাল্টিভার্স দেখালেন, যেখানে আলাদা আলাদা ব্রহ্মাণ্ডতে আলাদা আলাদা ব্রহ্মা আছেন। এই দেখে ভগবান ব্রহ্মা শ্রীকৃষ্ণের সামনে মাথা নিচু করলেন। ভগবান বিষ্ণুর মহিমা এবং তার লীলা অপার, যা বোঝার জন্য এই ভিডিও অত্যন্ত ক্ষুদ্র একটি উপস্থাপনা মাত্র। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর এই রকমই অজানা কাহিনীকে জানার জন্য আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।